বাড়ি আমার রাঙা মাটির দেশে গো, বাড়ি আমার রাঙা মাটির দেশে।
বিশ্বাস করুন ধর্মাবতার, এটা কোনো আহামরি জায়গা নয়, এটা পাহাড়ও নয়, সমুদ্রও নয়, কিন্তু একটা জঙ্গল, একদম প্রকৃতির মধ্যে, প্রকৃতির সান্নিধ্যে, নরম ছায়াময় সবুজে ঘেরা একটা সুন্দর পরিবেশে যদি আপনি চান একটা বা দুটো রাত কাটাবো, তাহলে এটাই হলো আপনার জন্য একদম আদর্শ জায়গা। আজকের গল্পে থাকবে ইতিহাসের ছোঁয়া, রাজবাড়ির গল্প, আর থাকবে আধ্যাত্মিকতা, নিটল দিঘির গল্প। মাচান একটি ঐতিহাসিক স্থাপত্য যা জমিদাররা ব্যবহার করত ভাল্লুক মারার জন্য। প্রেমিক প্রেমিকাদের জন্য একদম আদর্শ জায়গা হলো এই ভাল্কি মাচান। আজকের গল্পে থাকবে আরও দুটি সুন্দর রিসর্টের কথা, ভালো খাওয়া দাওয়ার কথা, আর থাকবে dokra শিল্পের কথা। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক বর্ধমান জেলার ভাল্কি মাচান ভ্রমণের সম্পূর্ণ গল্প। কিভাবে ভাল্কি মাচান আসবেন? ভাল্কি মাচান আসা যায় কলকাতা থেকে দুইভাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা দুই বাপ বেটা নৈহাটি থেকে মা তারা এক্সপ্রেস ধরে যাব গুসকরা। আপনারা শিয়ালদা থেকে গণদেবতা, শান্তিনিকেতন এক্সপ্রেস বা মা তারা এক্সপ্রেস ধরে বা বোলপুরগামী যে কোনো এক্সপ্রেস ধরে আপনারা গুসকরা আসতে পারেন। হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড বা অন্য কোনো এক্সপ্রেস ধরে আসানসোলের দিকে এসে মানকর স্টেশনে নেমে আপনি ভাল্কি মাচান যেতে পারেন। কলকাতা থেকে মানকর বা গুসকরা পর্যন্ত যে তিন ঘন্টার রেল ভ্রমণ তা মনোমুগ্ধকর।
বাড়ি আমার রাঙা মাটির দেশে গো, বাড়ি আমার রাঙা মাটির দেশে। জয়দেব কবি চণ্ডীদাস, অমর কবি কীর্তিবাস, আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ, আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ আমার দেশে আসে। বাড়ি আমার রাঙা মাটির দেশে গো।
ঝালমুড়ি খেতে খেতে মাটির সুরের বাউল গান বা লোকসঙ্গীত শুনতে বেশ মন্দ লাগে না।
সবুজের বুক চিরে চলেছে মা তারা এক্সপ্রেস। উত্তম কুমারের বিখ্যাত সিনেমা নায়কে মুম্বাই যাওয়ার পথে উত্তম কুমার এখানেই দাঁড়িয়েছিলেন খানা স্টেশনে। ঘন্টা তিনেকের সবুজ জার্নির পর নেমে পড়ুন গুসকরা। একশো পঁয়ত্রিশ কিলোমিটার মতো রাস্তা, সময় লাগবে তিন ঘন্টা মতো, ভাড়া পঁয়ষট্টি টাকা। ভাল্কি মাচানে যাওয়ার জন্য স্টেশনের বাইরে থেকেই আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন। ভাল্কি মাচানে আসলে আপনারা aranya sundari resort বা আম্রপালি রিসর্টে তো খেতেই পারবেন, কিন্তু যদি মনে করেন যে না ওখানে খাবো না, একদিনের জন্য এখানে এসছেন, তাহলে আপনারা গুসকরা স্টেশনের নিচে একটু এগিয়ে দাদা বৌদির হোটেল আছে, অমৃতা হোটেল বা দাদা বৌদির হোটেল। এখানেই নাকি সবচেয়ে ভালো খাওয়া দাওয়া হয়, এখানে আপনারা খেতে পারবেন। এই হচ্ছে হোটেল। তিন চারটে তরকারি দিয়ে রুই পোস্ত ভাত মাত্র একশো দশ টাকায়, রান্নাও দারুণ। দারুণ দারুণ, খুবই সুন্দর রান্না, খুবই তৃপ্তি করে খেলাম, খুবই ভালো লাগলো। এখানে আপনারা আসবেন, দাদা বৌদির হোটেল, অমৃতা হোটেল, গুসকরায়। আমি রেলগেটের কাছ থেকে আড়াইশো টাকা দিয়ে একটা টোটো নিয়েছিলাম dokra ভিলেজ বা অন্যান্য সাইট সিন করে ভাল্কি মাচান যাওয়ার জন্য। গুসকরা স্টেশন থেকে মোটামুটি তিন থেকে চার কিলোমিটার দূরেই আছে দেরিয়াপুর ভিলেজ। এখানেই dokra শিল্পের জন্য এই গ্রামটি বিখ্যাত। dokra শিল্প মূলত পশ্চিমবঙ্গ ও ওড়িশার একটি ঐতিহ্যবাহী শিল্প। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমানের এই দরিয়াপুরে বিখ্যাত dokra শিল্প তৈরি করা হয়। ওপরের আই বাটনে চাপ দিয়ে এই বর্ধমানের দরিয়াপুরের dokra শিল্পের একটি পূর্ণাঙ্গ ভিডিও পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। সোয়াতা মোড়ের পরেই আছে একটা ক্যানেল, এখানে আছে একটা লক গেট। এই ক্যানেল দিয়ে জল গিয়ে চাষের কাজে ব্যবহৃত হয়। ভালকি মাচানে যাওয়ার পথেই রাস্তার একদম বাঁ দিকে পড়বে বাম্মান সাহেবের একটি মাঝার, পীরের স্থান। পৌষ সংক্রান্তির সময় এখানে মেলা বসে।
এটাই হলো মাচান, ভাল্কি মাচান। মাচান শব্দটা এসেছে মাচা থেকে, অর্থাৎ ওপরে একটা এই পাঁচখানা স্তম্ভ আছে এখানে। এই পাঁচটা স্তম্ভের ওপরে একটা ছাউনি দিয়ে তার উপরে বসে জমিদাররা ভাল্লুক শিকার করতেন। এই যে পাঁচখানা স্তম্ভ, চারদিকে চারটে, চার কোণে, আর ঠিক মাঝখানে একটা স্তম্ভ। আর ভাল্লুক থেকে এসছে ভালকি, তাই ভালুক মারার যে মাচা, সেই থেকে নাম হয়েছে ভাল্কি মাচান। প্রত্যেকটা স্তম্ভ প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু আর প্রায় চার থেকে পাঁচ ফুট চওড়া। আর ঠিক এর মাঝামাঝি এখানে একটা নকশা করা আছে ইটের, আর ঠিক এর মাঝামাঝি একটা আছে সুড়ঙ্গ। বলা হয় এই সুড়ঙ্গ পথটি নাকি এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরের যে বর্ধমান রাজবাড়ি, তার সঙ্গে এর যোগ আছে। তাই এই জায়গাটি একটি ঐতিহাসিক স্থান। এই সুড়ঙ্গটা নাকি তখনকার দিনের বিপ্লবীরাও ব্যবহার করতেন আত্মগোপন করার জন্য। ভাল্কি মাচান থেকে শুরু হয়েছে একটি বিশাল বড় জঙ্গল, শাল পিয়ালের জঙ্গল, একদম পানাগড় পর্যন্ত জঙ্গল, আর মাঝে মধ্যে আছে গ্রাম। এখান থেকে পানাগড়ের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হবে।
ভাল্কি মাচান হলো ভাল্লুকদের মারার জন্য একটা মাচান, যেটা তৎকালীন সময়ের জমিদাররা তৈরি করেছিল। এই মাচানের চারিদিকেই আছে বিশাল বড় জঙ্গল, আর এই জঙ্গলটা প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য, ফটোগ্রাফারদের জন্য একদম আদর্শ জায়গা। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, শান্ত নিরিবিলি একটা সুন্দর মনোরম পরিবেশে থাকতে চান, সময় কাটাতে চান, শহরের কোলাহল থেকে দূরে থাকতে চান, একদিন দুদিন ছুটি কাটাতে চান, তাদের জন্য এই জায়গাটা হলো একদম আদর্শ জায়গা। তাহলে আর দেরি কেন? কলকাতা থেকে মাত্র একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরের এই ভাল্কি মাচানে একদিন বা দুদিনের জন্য চলে আসুন এবং উপভোগ করুন প্রকৃতিকে। পাকা রাস্তা থেকে একটু নেমেই আছে এই সুন্দর রিসর্টটি, aranya sundari resort. প্রেমিক প্রেমিকাদের জন্য একদম আদর্শ জায়গা হলো এই ভাল্কি মাচান। এখানে থাকার জন্য দুটো সুন্দর জায়গা আছে, আর ঘোরার জন্য প্রচুর প্রচুর জায়গা। এই হলো aranya sundari resort. Aranya Sundari রিসর্টের আমরা একটি রুম দেখে নেব, রুম নম্বর নাইন। দুটো বেড আছে, বেশ বড় বড় বেড, চারজন মতো থাকতে পারবে এখানে। এসি আছে, ফ্যানও আছে, বেশ বড় একটা টিভি আছে, আর আছে একটি ছোট্ট দেরাজ, একটা টেবিল, দুটো চেয়ার। আর এটা সম্ভবত ব্যালকনি। এই যে ব্যালকনি, একদম ব্যালকনি থেকে সামনের যে পার্ক, সেই পার্কটা দেখা যাবে। পার্কে আছে একটা ছোট্ট পুকুর, তাই চারিপাশটা সুন্দর করে একটু সাজানো। এই হচ্ছে ব্যালকনি, রুমটা বেশ বড়। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ বড়, গিজার আছে শীতের সময়ের জন্য, বেশ বড় সড়োই বাথরুম। খুব সুন্দরই ব্যবস্থা বলা চলে। আপনারা যদি এখানে আসেন ভাল্কি মাচানে, তাহলে আমার রেকমেন্ডেশন থাকবে অবশ্যই আপনারা এখানে একদিন, অর্থাৎ অরণ্য সুন্দরী রিসর্টে একটি রাত কাটাবেন, কমপক্ষে একটি রাত কাটাবেন।
আমাদের অরণ্য সুন্দরী রিসর্টের যে যিনি ম্যানেজার আছেন ওঙ্কার ঘোষ দাদা, কিভাবে আপনাদের এই রিসর্টটি বুক করা যাবে, ফোন নাম্বার?
আমাদের এই রিসোর্টটা বুক করতে গেলে ফোন নাম্বারে বুকিং হয়। তো এই নাম্বারে বুকিং করার পরে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে ব্যাংকের ডিটেলস আর কিউআর কোড পাঠাবো। তো ওইখানে রুম রেন্ট যা হবে ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। যেদিন আসবেন তার আগের দিন আপনি আমাকে ফোন করে নেবেন, খাবার ব্যবস্থাটা যা খাবেন সেটা আমি ব্যবস্থা করব।
আচ্ছা, আপনাদের এখানে থাকা খাওয়ার প্যাকেজ কীরকম?
থাকা খাওয়ার ডবল বেডের রুমে থাকা খাওয়া প্যাকেজ দুজনাতে আপনার এসি চালিয়ে ছাব্বিশশো টাকা পড়বে, আর এসি যদি না চলে সেখানে তিনশো টাকা কমে যাবে, তেইশশো টাকা, তেইশশো টাকা খাওয়া দাওয়া সহ তেইশশো টাকা নন এসি হলে, আর এসি হলে সেটা ছাব্বিশশো টাকা দুজনের জন্য।
তেইশশো টাকা। তেইশশো টাকা খাওয়া দাওয়া সহ এক রাতের জন্য দুজনের জন্য। আচ্ছা, এসি হলে ছাব্বিশশো। আচ্ছা, মানে মাথা পিছু তেরোশো করে এসি খাওয়া দাওয়া সহ, চার বেলা খাওয়া দাওয়া সহ। ফোন নম্বরটা একটু বলে দিন।
আমাদের এখানে বুকিং নাম্বার হচ্ছে nine one five three four two zero one double three.
ঠিক আছে, অনেক ধন্যবাদ। অরণ্য সুন্দরী রিসর্টে একসঙ্গে সাঁইত্রিশ জন থাকতে পারবে ডরমিটরি সহ। অরণ্য সুন্দরী রিসর্টে আমরা থাকবো না, কিন্তু দুপুরে খাওয়ার জন্য বলে রেখেছিলাম। এই হলো খাবার, ভাত, বাঁধাকপির সবজি, আর আছে আলু পোস্ত, একটা ভাজা, লেবু লঙ্কা আর রুই মাছের কারি। দুশো টাকা করে প্লেট। আপনি যদি পোলট্রি মুরগি নেন তাহলে পড়বে দুশো কুড়ি টাকা, খাসির মাংস নিলে পড়বে সাড়ে তিনশো টাকা, খাসির মাংস নিলে পড়বে সাড়ে তিনশো টাকা। আর যদি রিসর্টে থাকেন তাহলে তার যে প্যাকেজ সেটা আলাদা সিস্টেমে হবে। তো আপনারা এখানে আসতে পারেন, থাকতে পারেন। পাকা রাস্তা থেকে একটু নেমেই আছে এই সুন্দর রিসর্টটি, aranya sundari resort. আর এই রিসর্টের পাশেই আছে একটি জলাশয় ও একটি সুন্দর পার্ক। চলুন আমরা ওপরটা দেখে নেব। যেহেতু এটা জঙ্গল, তাই বিকাল পাঁচটার পর এই পার্কের চারিপাশে ঘোরাটা আইনত দণ্ডনীয় অপরাধ বা নিষেধ। খুব সুন্দর একটি জলাশয় আছে ছোট্ট, শীতকালে হয়তো বোটিংয়েরও ব্যবস্থা থাকে।
ভাল্কি মাচান থেকে কি কি সাইট সিন করবেন আপনারা? এখান থেকে কুড়ি পঁচিশ কিলোমিটার দূরেই আছে কালিকাপুর রাজবাড়ি। তিন থেকে চারশো বছরের পুরনো একটি রাজবাড়ি আছে, দেখে নিতে পারবেন এখান থেকে দিনের দিনে। এখান থেকে সতেরো কিলোমিটার দূরে আছে লবণধার বলে একটি আলপনা গ্রাম। পুরো গ্রামটাই আলপনা দেওয়া আছে, দেখতে ভালো লাগবে। গুসকরা থেকে ভাল্কি মাচানের দিকে যাওয়ার পথে ভাল্কি মাচানের চার পাঁচ কিলোমিটার আগেই আছে যমুনা দিঘি আম্রপালি ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানেই আছে একটা সুন্দর দিঘি, আর এই যে মৎস্য দপ্তরের Amrapali tourist resort. Amrapali Jamuna Dighi tourist লজের বা ট্যুরিস্ট রিসর্টের এই হচ্ছে নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে বুকিং করে নিতে পারেন। এনাদেরকে ফোন করলে আপনাকে বুকিং যে প্রসেস সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা দিদি, কীরকম আপনাদের এখানে ঘর ভাড়া কীরকম?
এখানে জিএসটি সহ নন এসি হচ্ছে সাতশো চুরাশি। তারপরে আপনি এসিতে ওপরে উঠতে পারেন। এই যে ক্যাফে ক্যাফেটেরিয়ার রুমটা আছে, এটা পনেরো আটশো পনেরোশো আটষট্টি করে।
হ্যাঁ,
এটা পুকুরের মাঝখানে, এটা ডবল রুম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের জিএসটি সহ সব মোটামুটি শুরু সাতশো চুরাশি থেকে।
সাতশো চুরাশি শুরু, দেড় হাজার টাকা নন এসি।
নন এসি
আর এসি পড়লে এটা কত করে হতে পারে?
ওটা তেরোশো চুয়াল্লিশ শুরু স্টার্টিংটা, তার উপরে আছে।
আচ্ছা, এসি দুজন করে থাকতে পারবে এক একটা রুমে। আর খাওয়া দাওয়াটা
এই যে গেস্ট হাউসে, আমাদের গেস্ট হাউস আছে,
এটা আলাদা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আলাদা আছে, মানে অর্ডার করলে সব কিছুই পাওয়া যাবে।
পাওয়া যায়।
ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ। এটাও পূর্ব বর্ধমানেই পড়ে, আউসগ্রাম দুই নম্বর ব্লকের মধ্যে পড়ে। কি সুন্দর দেখুন কটেজ একটি, সাড়ে পনেরোশো বা পনেরোশো আটষট্টি জিএসটি সহ এসি রুম, খুব সুন্দর পরিবেশ। রিসর্টের সামনের দিকে আছে যমুনা দিঘি। এই আম্রপালি যমুনা দিঘির যে রিসর্ট মৎস্য দপ্তরের, এখানে এসে থাকতে পারেন। স্ক্রিনে আমি তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ভিডিওতেও দেওয়া আছে। এই ফোন নাম্বারে এই সুন্দর জায়গাতে এসে থাকতে পারেন। এটাও কিন্তু একদম নিরিবিলি, শান্ত, অসাধারণ সুন্দর একটি জায়গা। এটা হলো যমুনার দিঘি। এগুলো হলো মাছের ভেড়ি, পরপর অনেকগুলো আছে, বেশ বড় সড়ো জায়গা। মানকর স্টেশনের একদম কাছাকাছি আছে বর্ধমান রাজের, অর্থাৎ বর্ধমানের যিনি রাজা ছিলেন তাঁর যে কবিরাজ, সেই কবিরাজের বাড়ি।
খিলানগুলোর কাজগুলো একবার দেখুন, কি অসাধারণ সব কাজ। এক সময় এই বাড়িগুলো গম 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 করতো মানুষজনে, এখন নিস্তব্ধতা, ভগ্নপ্রায় দশা, জনমানব শূন্য, একটা শূন্যতা, একটা হাহাকার। এই কাকার নাম বাবলু ঘোষ। এই কাকার গাড়িতেই আমরা ভাল্কি মাচান ও তার আশেপাশের সমস্ত জায়গাগুলো ঘুরলাম। আপনারাও এই কাকার সঙ্গে এসে ঘুরতে পারেন। যদি ওয়ান্স এক সাইডের দিকটা দেখেন তাহলে হয়তো দুশো থেকে আড়াইশো টাকা নেবে, আর সবটা ঘুরিয়ে যদি আপনাকে আবার স্টেশনে ছেড়ে যান তাহলে হয়তো চারশো টাকা বা সাড়ে চারশো টাকা মতো নেবেন। এই কাকার সঙ্গে আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন। জয় হিন্দ।